হ্যালো বন্ধুরা, দেখো আজকে জন্মাষ্টমী, গোপালের উৎসব। আমাদের পাশের বাড়ির গোপাল, এটা আমার গোপাল নেই, পাশের বাড়ি আমাদের সকাল থেকেই নেমন্তন্ন। দেখো ছাপ্পান্ন ভোগ দিয়েছে, কত সুন্দর সাজিয়েছে দেখো। আমি ভিডিও করলাম, পুজো হয়ে গেল এখন, তারপর আমি ভিডিও করলাম। এই দেখো কত সুন্দর সাজিয়েছে, ছাপ্পান্ন ভোগ দিয়েছে। দেখতে থাকো। দেখো গোপালকে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে গোপাল খুব খুশি, গোপাল হাসছে, প্রতিবারই করে। এই যে এই যে আমার ননদ পুজো করছে, মানে পাশের বাড়ি আমার, আমার ননদ হয় এটা, ননদ পুজো করছে। খুব ভালো পুজো আর্চা, খুব ভালো করতে পারে, সব কাজই ভালো পারে। গোপালকে দেখে কত সুন্দর সাজিয়েছে, গোপাল খুব খুশি, গোপাল হাসছে। এই দেখো বন্ধু, গোপালের পাশে আমি বসে আছি, এখানে আমার ছবি আছে। এই দেখো গোপাল বসে আছে, কি সুন্দর লাগছে দেখো গোপালকে, দারুণ সাজিয়েছে, খুব ভালো হয়েছে। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট।